আমরা DYFI মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজ এই সাংবাদিক মিট হচ্ছে। আমরা এই সময়কালীন গোটা জেলা এবং গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষকে যেভাবে হয়রানির শিকার হতে হচ্ছে SIR নিয়ে, তার প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্যে আমাদের DYFI আহ্বান জানিয়েছে, শিল্প চাই, কাজ চাই, বামপথে বাংলা চাই, এই আহ্বান DYFI জানিয়েছে। আর আমাদের রাজ্যের এই স্লোগানের সঙ্গে আমাদের জেলায় এই তাৎপর্য আরও বেশি, কারণ প্রতিদিন আমাদের জেলাতে কোথাও না কোথাও পরিযায়ী শ্রমিকরা লাশ হয়ে আমাদের জেলায় ফিরছে। এ নিয়ে তো নিঃসন্দেহে কোনো দ্বিধা নেই যে আমাদের জেলায় সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায়, তারা আমাদের জেলাতে যখন ফিরছে লাশ হয়ে ফিরছে। ধর্মের নামে ধর্মের সুরসুরি দিয়ে বাংলাদেশি তকমা দিয়ে, বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে একের পর এক পরিযায়ী শ্রমিকের লাশ আমাদের জেলায় ফিরছে, মারধর করছে, খুন করছে। আর এটা নিয়ে একদম কলতলার রাজনীতি করছে তৃণমূল আর বিজেপি। কলতলার রাজনীতি, হিন্দু মুসলমানের কলতলার রাজনীতি নামিয়ে আনার চেষ্টা চলছে। আমরা বলছি যে পরিযায়ী শ্রমিকদের কাজ কোথায়? জেলায় ফিরিয়ে এনে কাজের ব্যবস্থা করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে আক্রান্ত হচ্ছে, যে যে রাজ্যে আক্রান্ত হচ্ছে পরিযায়ী শ্রমিকরা, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। শুধু এখানে এসে বিজেপি বিরোধিতার কথা, এখানে এসে বিজেপি বিরোধিতার কথা, কিন্তু কোনো রকম ব্যবস্থা গ্রহণ হচ্ছে না। তাই আমরা বলছি যে আগামী আঠাশ এবং উনত্রিশ তারিখ আমরা DYFI মুর্শিদাবাদ সিদ্ধান্ত গ্রহণ করেছি গোটা জেলায় এই সময়কালীন আমাদের নির্দিষ্ট কিছু দাবি, SIR নিয়ে মানুষকে যে হয়রানি তার প্রতিবাদ জানিয়ে আগামী আঠাশ তারিখ জলঙ্গি ব্লকের নরসিংহপুর থেকে পাকড় দিয়ে প্রায় বারো কিলোমিটার, দমকল আলীনগর থেকে বিলাসপুর প্রায় ছ কিলোমিটার রাস্তা আঠাশ তারিখ DYFI, কাটাকোপড়া প্রায় ছ কিলোমিটার, আলীনগর থেকে কাটাকোপড়া প্রায় ছ কিলোমিটার পথ, ওইদিকে সকাল প্রায় বারো কিলোমিটার পথ, প্রায় আঠেরো কিলোমিটার পথ DYFI হাঁটবে দুটি পাটে, দুটি অংশে। হাজারো যুবক যুবতী এলাকার মানুষকে নিয়ে SIR নিয়ে যে হয়রানি, ওয়াকফ সম্পত্তি দখল করার যে তৃণমূল বিজেপির যে প্রচেষ্টা, OBC যে বঞ্চনা, তার প্রতিবাদ জানিয়ে উনত্রিশ তারিখ ধুলাউড়ি থেকে লালগোলা সকালবেলা নটা থেকে শুরু করব আমরা, প্রায় বারো কিলোমিটার পদযাত্রা করব। দুপুরবেলা পণ্ডিতপুর থেকে বড়জুমলা প্রায় ছ কিলোমিটার, এবং দুপুরবেলাতে আর এক পাটে সাইদাপুর থেকে বড়জুমলা প্রায় ন কিলোমিটার পথ। গোটা জেলার মানুষকে সাক্ষী রেখে হাজারো যুবক যুবতীদের নিয়ে আমরা এই পদযাত্রা সংগঠিত করব। এবং এই পদযাত্রার মাধ্যম দিয়ে আমরা DYFI এই বার্তা মানুষের কাছে পৌঁছাবো যে গোটা জেলা জুড়ে মুর্শিদাবাদ জেলার DYFI মানুষের কাছে এই বার্তা দেবে যে SIR নিয়ে যে হয়রানি হচ্ছে তার প্রতিবাদ নিয়ে, এবং আগামী দিনে এই হয়রানি করার পরবর্তী সময় যদি চক্রান্তের শিকার হতে হয় ভোটাধিকার ভোটের অধিকারকে, মানুষের ভোটাধিকার যদি চক্রান্তের শিকার হতে হয়, যদি নাম তালিকা যদি বাদ যায় সঠিক, তাহলে গোটা জেলায় আগুন জ্বলবে। নির্বাচন কমিশনকে তার দায় নিতে হবে, এ রাজ্যের সরকারকে তার দায় নিতে হবে, কেন্দ্রীয় সরকারকে দায় নিতে হবে। একে হয়রানি করছে, ইভেন আমারও, এই আমি সন্দীপন দাস DYFI মুর্শিদাবাদ জেলা সম্পাদক, আমাকেও নোটিশ দিয়েছে উনত্রিশ তারিখ। আমার যা নোটিশ, আমার ভাইয়েরও তাই নোটিশ, যা ফর্ম ফিল আপ আমার ভাইও তাই করেছে, আমাকে নোটিশ করেছে উনত্রিশ তারিখে। কোনো কারণ হয় না, কোনো মানে হয় না। আমার বাবা মায়ের নাম দু হাজার দুই সালে আছে, তাও নোটিশ ধরাচ্ছে। স্বাভাবিকভাবে আমি একইভাবে ফর্ম ফিল আপ আমি যা করেছি আমার ভাইও তাই করেছে, কিন্তু আমার ভাইকে ডাকেনি, আমাকে ডেকেছে। তাহলে এই রাজনৈতিক চক্রান্ত সব জায়গাতেই হচ্ছে। নাম বাদ গেলেই মুর্শিদাবাদ জেলার DYFI যদি সঠিক নাম বাদ যায় আর যদি মানুষকে হয়রানি হয়রানি হতে হয়, তাহলে মুর্শিদাবাদ জেলার DYFI এই বার্তা আপনাদের মাধ্যম দিয়ে দিয়ে রাখছে। আঠাশ উনত্রিশের পরবর্তী সময়, ফাইনাল লিস্ট বেরোনোর পরবর্তী সময়ে যদি মানুষ এই চক্রান্তের শিকার হলো, তাহলে এই জেলায় আগুন জ্বলবে। তার দায় রাজ্যের সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, নির্বাচন কমিশনকে নিতে হবে।